বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। কিছু সময় বাদ আবার দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া গেল। কোন কোন জেলাগুলোতে হতে পারে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে, প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ধেয়ে আসছে, সঙ্গে কালবৈশাখী ঝড়ের দাপট থাকবে। চল্লিশ কিলোমিটার গতিতে কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। সম্ভাবনা প্রত্যেকটা জেলাতে রয়েছে, কোনো জেলা বাদ নেই। কলকাতা, হাওড়া, হুগলির দিকে রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া দুই, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। প্রত্যেকটা জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। তবে মূলত হালকা থেকে হালকা মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। সমস্ত জায়গাতেই যে বৃষ্টি হবে এমন কথা কিন্তু ওয়েদার অফিস জানাচ্ছেন না। মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনিশ এবং কুড়ি তারিখে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বেশ কিছুটা বাড়বে। তারা বলেছেন মেনি প্লেসেসেস, কোথাও কোথাও কোনো কোনো জেলাতে মোস্ট প্লেসেসেস, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। বৃষ্টির যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি মূলত সেটা উনিশ এবং কুড়ি তারিখে বেশি পরিমাণে বৃষ্টি হবে। আমরা আস্তে আস্তে দেখে নেবার চেষ্টা করব। আজকে বিকালের পর থেকেই ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে আগামীকাল সতেরো তারিখ, তাতে খুব একটা যে বৃষ্টি হবে এমনটা নয়। মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতে পাওয়া গেল। অন্যান্য জেলাতে মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কমই দেখা গেল। আঠারো তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, আঠারো তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও কম রয়েছে। এবার যেটা দেখার যে উনিশ এবং কুড়ি তারিখে যেটা ওয়েদার অফিস বলছেন বেশি বৃষ্টি হতে পারে, আমরাও আপনাদের দেখিয়েছিলাম। তো এই মুহূর্তের আপডেট কিন্তু সেরকমই রয়েছে। বেশ কিছুটা পশ্চিম দিক থেকে বৃষ্টি ধেয়ে আসবে, সেই বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পরবর্তী ক্ষেত্রে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি সর্বত্রই ঝেঁপে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উনিশ এবং কুড়ি তারিখে। তাই দক্ষিণবঙ্গে যে এখনো পর্যন্ত লাস্ট আপডেট আমরা পাচ্ছি তাতে উনিশ কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড বেশি কুড়ি তারিখে। দেখুন কি অবস্থা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে তীব্র কালবৈশাখী ঝড় সঙ্গে বৃষ্টির একটা দাপট থাকতে পারে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাস পেলাম। সঙ্গে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনাটা একবার লক্ষ্য করুন যে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেটা কুড়ি মার্চ তারিখে। এই পর্যন্ত এখনও আমরা আপডেটটি পেয়েছি। তাই আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক কথায় বলতে গেলে বিকালের পর থেকে রাতের দিকে। সঙ্গে রয়েছে অন্যান্য দিনগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে সতেরো আঠারো তারিখে, উনিশ এবং কুড়ি তারিখে বৃষ্টিটা আরও বাড়তে পারে। তাপমাত্রা নামতে পারে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই উনিশ তারিখ পর্যন্ত।
তাই উনিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। কুড়ি তারিখ থেকে বৃষ্টি বাড়বে বা বৃষ্টি শুরু হতে পারে। কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এই তিনটে দিন, সঙ্গে তেইশ তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি রয়েছে। কুড়ি তারিখের যা পূর্বাভাস রয়েছে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। একুশ তারিখের যা পূর্বাভাস রয়েছে একুশ তারিখেও আমরা দেখতে পেলাম হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সরাসরি আমরা দেখে নেবো রাতের দিকে একুশ তারিখে কি হতে পারে। রাতের দিকে একুশ তারিখে সেরকম উল্লেখযোগ্য কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। বাইশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি বাড়বে। হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নিচের দিকে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, হালকা বৃষ্টি হতে পারে। তেইশ তারিখে বৃষ্টি বাড়বে আলিপুরদুয়ার, সঙ্গে রয়েছে কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এইদিকে বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে। তাই তেইশ তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পেলাম উত্তরবঙ্গে, তাতে বাইশ এবং তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা ওপরের জেলাগুলোতে বেশি এবং তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড উত্তরবঙ্গের জেলাগুলোতেও কমবে। এক লাইনে যে আপডেটটি আমরা পেলাম, ষোলো তারিখ এবং সতেরো তারিখ ঝড় বৃষ্টির দাপটটা থাকতে পারে বেশি করে, সঙ্গে উনিশ এবং কুড়ি তারিখে। Thanks for watching.